বিশ্বজুড়ে পালিত হওয়া এভারেস্ট দিবস আজ এক অনন্য পরিবেশে পালিত হল কালিম্পং জেলার মনোরম পাহাড়ি গ্রাম চুইখিমে। জলপাইগুড়ির নেচার অ্যান্ড ট্রেকার্স ক্লাবের উদ্যোগে অনুষ্ঠানে ক্লাবের সতেরো জন সদস্য ছাড়াও চুইখিম গ্রামের প্রায় পঁচিশ জন বাসিন্দা অংশগ্রহণ করেন। এদিনের কর্মসূচির সূচনা হয় এভারেস্ট বিজয়ী তেনজিং নোরগে ও এডমন্ড হিলারির প্রতিকৃতিতে মাল্যদান ও খাদা অর্পণের মাধ্যমে। ভাস্কর দাস ক্লাব কোঅর্ডিনেটর এবং ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশনের গভর্নিং কাউন্সিলের সদস্য হিসাবে প্রথম এভারেস্ট অভিযান এবং তেনজিং নোরগের জীবন সংগ্রাম ও সাফল্যের ওপর আলোকপাত করেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য কৃষ্ণ বাহাদুর সুব্বা, সমাজকর্মী হোম খাওয়াস এবং চুইখিম ভিলেজ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক রমেশ গুরুং উপস্থিত থেকে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে তেনজিং নোরগের অবদানকে সর্বোচ্চ জাতীয় সম্মানে সম্মানিত করার দাবিও ওঠে। ভাস্কর দাস বলেন, পাহাড়ের সন্তান তেনজিং নোরগে শুধু শৃঙ্গজয়ের ইতিহাস নয়, ভারতের গর্ব। তাকে ভারতরত্নে ভূষিত করা সময়ের দাবি।
Nature and Trekkers Club of জলপাইগুড়ির পক্ষ থেকে আহ, আজ অর্থাৎ উনতিরিশে মে এভারেস্ট ডে সেলিব্রেশন করা হলো চুইখিমে। Nature and Trekkers Club of Jalpaiguri আহ, বিভিন্ন ব- দীর্ঘ বছর ধরে আহ, আজকের যে দিন, এই স্মরণীয় দিন, উনিশশো তিপ্পান্ন সালে আহ, যেই এভারেস্ট বিজয় হয়েছিল তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি দ্বারা, আহ, তাকে স্মরণ করে আজকের দিনটাকে আমরা পালন করি বিভিন্ন জায়গাতে। এবার আমরা চুইখিমে এসেছি। উদ্দেশ্য একটাই, আমাদের এই রিজিয়নের, আমাদের এই ইস্ট হিমালয়ের কৃতি সন্তান তেনজিং নোরগের যে আহ, কথা, সেই কথাকে প্রচার করা, সেই সঙ্গে সঙ্গে এই অঞ্চলের মানুষদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা ডেভেলপ করা যে আজকে বাহাত্তর বছর আগে আমাদের এই রিজিয়নের একজন কৃতি সন্তান ভারতের বিজয় পতাকা তুলে ধরেছিল পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গে। একটা দাবি উঠেছে তেনজিং নোরগেকে ভারতরত্ন দেওয়ার, সে দাবিটা আমরা দীর্ঘদিন থেকে করে যাচ্ছি। তো সেই দাবি আজকে সাধারণ মানুষ যারা আছে এই অঞ্চলের, তারাও করছে। আজকে আমাদের এই প্রোগ্রামের পরে আমরা একটা অ্যাডভেঞ্চার, আমাদের অ্যাক্টিভিটিস আছে, আমরা এখান থেকে পায়ে হেঁটে রিভার একটা বেড আছে সেখানে যাব, সেখানে কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস থাকবে, তারপরেই আমরা আজকে রাতের মধ্যে জলপাইগুড়িতে ফিরে যাব।
এই আয়োজনের মূল লক্ষ্য পূর্ব হিমালয়ের সাধারণ মানুষের মধ্যে স্থানীয় ইতিহাস, গৌরব ও তেনজিং নোরগের কৃতিত্ব তুলে ধরা। আয়োজকদের মতে, পাহাড়ের ছেলেমেয়েরা যাতে প্রকৃত অনুপ্রেরণা পায়, সেজন্যই এমন আয়োজন প্রতি বছর করা উচিত। উল্লেখ্য, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের বুকে বহু অভিযান চললেও উনিশশো তেপ্পান্ন সালের উনতিরিশে মে তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি প্রথম সফলভাবে শৃঙ্গে পা রাখেন। সেই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণ করতেই প্রতি বছর পালিত হয় এভারেস্ট দিবস।